বৃষ্টির স্নিগ্ধ সকাল, চারিদিকে মেঘের ছোঁয়া, মন চায় একটু গরম গরম কিছু খেতে আর পরিবারের সাথে ভাগ করে নিতে আনন্দের সেই স্বাদগুলো। তাই চলুন শুরু করি আজকে হৃদয় জয় করা বৃষ্টির দিনের পিঠার রান্না। পিঠা বানাতে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি তালের রস। তালের রসগুলো আমার ফ্রিজিং করা ছিল, সেখান থেকে নামিয়ে নিয়েছি। কিছুটা তরল হয়ে গিয়েছে, তাই আমি নিয়ে নিচ্ছি। তালের রসের সাথে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা এটাও আমার ফ্রিজিং করা ছিল। এভাবে করে রেখে দিলে যখন তখন কিছু একটা তৈরি করে ফেলা যায়। তারপর দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে ক্রিস্পি হয়। এখন দিচ্ছি ময়দা। ময়দাটা দিলে একটু সফট এবং ক্রিস্পি দুইটার ভাব আসে, দারুণ লাগে খেতে। এবার দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে। যদি পানি প্রয়োজন হয় সামান্য পানি দিয়ে নিব। সঙ্গে দিচ্ছি একটু লবণ। লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক হয়ে যায়। এখন আমি এগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। পানি প্রয়োজন হলে পানি দেব। ডোটা কিন্তু খুব পাতলা হবে না, খুব ঘনও হবে না। আমার মাখা কিন্তু হয়ে যাচ্ছে। আলতো হাতে এটাকে মেখে নিতে হবে। মেখে মেখে একটা পূর্ণতা আসবে। প্রায় কিন্তু আমার মাখা শেষ। এখন আমি নেক্সট পর্বে চলে যাব। দেখুন নেক্সট পর্বে কি করছি। ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন খুব সুন্দর গরম হয়ে যাবে সেটা আপনাকে বুঝে নিতে হবে। খুব বেশি আঁচ দেওয়া যাবে না। বেশি আঁচ দিলে দেখা যাবে উপরটা ক্রিস্পি থাকবে কিন্তু ভিতরে একেবারে কাঁচা থেকে যাবে, তখন তো আর পিঠাটা খাওয়া যাবে না। যাই হোক, আমি একটু টেস্ট করে নিলাম কেমন গরম হয়েছে। তারপর আমি ছোট ছোট করে বল আকারে এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হাতের মাপ, আপনি আরও ছোট দিতে পারেন বা আপনি আরও বড় দিতে পারবেন, সেটা আপনার খুশি। এখন আমি এটাকে দিয়ে নিচ্ছি। প্রথম এক তাওয়া পুরোই আমি এটা দিয়ে ভরে নিব।
মাঝারি আঁচে
সুন্দর করে এগুলোকে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিব। উল্টে দিয়ে অপর পিঠ আবার ভাজার অপেক্ষা করব। এটা খুব আলতো হাতে সুন্দরভাবে করে নিতে হবে। আঁচ বাড়িয়ে পিঠাগুলো একেবারেই নষ্ট করে ফেলবেন না যেন। মৃদু আঁচে সুন্দর করে এগুলো ভাজা ভাজা করে নেবেন। এই পিঠাগুলো খেতে এত মজা লাগে, আর বৃষ্টির দিন তো মনে করেন বসে এই পিঠাগুলো অনেকগুলো আপনি খেয়ে নিতে পারবেন। আর তালের গ্রানের সেই টেস্ট, অসময়েও তাল পাওয়া যায়, সেটাও আপনি কি সুন্দর করে নিতে পারবেন, দেখেছেন? অসময়েও দেখা যায় তালের রসগুলো আপনার করা থাকলে ফ্রিজিং থেকে আপনি বের করে সেটা দিয়ে আপনি তালের এই পিঠাগুলো তৈরি করে ফেলতে পারেন এবং খেতে খুব সুস্বাদু হবে। দেখে নেবেন কেমন হয়। আমি তো এই যে ভেজে নিয়েছি, এখন আবার আরেকটা দিব, সেটার জন্য অপেক্ষা করছি। এখন একটু লালচে লালচে কালার করে নামিয়ে নেব, কারণ লালচে করলে খেতে ভালো লাগে, সাদা সাদা ভালো লাগে না। তাই আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। দেখুন আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি পরের পর্বে আবার কিছুটা দিয়ে নিব। ঠিক সেম প্রসেসেই আবার দিয়ে দিচ্ছি ছোট ছোট গোল গোল করে। এভাবে দিলে খেতে খুব ভালো লাগে। অনেকে অনেক বড় করেন, আরও ছোট করেন। আমি একটা মিডিয়াম আঁচে করে নিয়েছি। আবার ঠিক সেইভাবেই এক পিঠ হয়ে গেলে আবার উল্টে দিচ্ছি। উল্টানো হয়ে গেলে আবার সেই ভাজা ভাজা হয়ে গেলে, লালচে হয়ে গেলে আমি তাকে তুলে নিচ্ছি। এগুলো গরম গরম আমরা এখন খেয়ে নিব, সেজন্য অনেকগুলো তৈরি করেছি আজকে। বৃষ্টির দিনে বসে বসে খাবো আর এনজয় করব। সাথে এক কাপ চা হলে বেশ জমে যায়। হয়ে গেল আমার পিঠা। এখন আমি সার্ভ করে সবাইকে দিয়ে দিব। দেখুন পিঠাগুলো কেমন হয়েছে, ভিতরে খুব সুন্দর মোলায়েম হয়েছে আর উপর দিয়ে ক্রিস্পি হয়েছে, খেতে দারুণ। আপনারাও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।